গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করবো তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজছে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সাতটা বেজে গেছে, এখন আমি কিচ্ছু করিনি, শুধু এক কাপ চা নিয়ে বসেছি। স্কুল আছে, রান্না করতে হবে, খাবো। এখনো পর্যন্ত কিছু করিনি। তো যাই হোক, এই আমি চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে কাজকর্ম শুরু করব। রান্নাঘরটা পরিষ্কার করব, করে এই নাইটিটা কেচে নিয়ে আমি রান্নাটা আগে করে নেবো। কোনো রকমে একটা তরকারি পনির ভরা আছে ফ্রিজে, তা পনিরটা বের করে পনিরটা করে দেবো। আজকেটা নিরামিষ খেতে হবে, কালকে থেকে আমি মাছ খেতে পারবো। তো পনিরটা করবো ভাবছি, করে নিয়ে তারপরে তখন ওই একটু ডাল করবো, আর দেখি আর কি করবো ভাবছি। সকালবেলায় উঠে একটাই ভাবনা হচ্ছে যে কি রান্না করব, কি রান্না করব। তো কালকে যা গরম গেল, ওরে বাপরে! সন্ধ্যের পরে একটু ঝড় বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা পড়েছে। এখন ওয়েদারটা একটু ভালো আছে, এখন রোদ উঠেছে কিন্তু ওয়েদারটা একটু ভালো আছে, বেশ ভালো লাগছে। তো এই যে এক কাপ চা নিয়ে বসে বসে পড়েছি। চাটা আমি করিনি, চাটা আমার বরই করে সকালবেলায়। তো আমি বসেই ছিলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করে আর নড়তে ইচ্ছে করছে না, চুপচাপ বসে আছি। তো আমি চাটা খাই, খেয়ে তারপরে তখন কাজে যাই, চলো তো চাটা খেয়ে নিই। লিকার চা, লিকার চা খেতে ভালো লাগে না, কিন্তু কি বলো তো, প্রবলেমে না পড়লে তো এইসব করা যায় না। ওই জন্য এখন প্রবলেমে পড়েছি, ওই জন্য লিকার চা খাচ্ছি। এক কাপ লিকার চা সকালবেলায় দেখলে আমার মাথা গরম হয়ে যায়, কিন্তু খেতেই হবে, কিছু করার নেই। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তখন আবার তোমাদের সামনে আসছি কাজকর্ম নিয়ে। দেখতে থাকো আমি কী কী করছি। এদিকে বসিয়ে দিয়েছি আলু, পটল, পেঁপে আর ভেন্ডি দিয়ে একটা রসা মতো করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখনো ফোটেনি, মানে এক্ষুনি বসালাম, ফুটে যাবে। আর ওদিকে আছে তোমার পনিরটা, পনিরটাও করব। তা পনিরে এখন কিচ্ছু কাটা হয়নি, মাসি এদিকে কাজ করছে, মাসির কাজ অর্ধেক হয়ে গেছে। এই যে মাসি ওদিকে কাজ করছে, মাসির কাজ অর্ধেক হয়ে গেছে, এবার ঘরে ঢুকবে, ঘর পরিষ্কার করবে। আর এদিকে এই যে পনিরটা আছে, পনিরটাকে করব, পনিরটা আর ওই তরকারিটা। আর এই যে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োটা দেখি হালকা করে ভেজে নেবো। এই হচ্ছে আজকের মেনু, কারণ আজকে তো আমাদের নিরামিষ খেতে হবে।
কালকে বৃহস্পতিবার হলেও বলেছি একটু মাছ নিয়ে আসতে, কারণ কারণ অসুখ চললো তো কিছুদিন, মাছ মাংস কিছুই খেতে পারিনি। দেখা যাক কালকে, নইলে খাবো না, নিরামিষই খেয়ে নেবো, পরশু দিন মাছ খাবো, কী হয়। তো আজকে তো নিরামিষ খেতে হচ্ছে। তো এই হচ্ছে রান্না। রান্নাটা করে নিই, করে নিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই। খেতে দিয়ে এখন দেরি আছে, আটটা বাজেনি। রান্না বান্না হয়ে গেলে খেতে দিয়ে তখন আমি নিশ্চিন্ত হবো, আর যে কাজগুলো আছে সেগুলো করবো। এদিকে দেখি ভাতটা ফুটলো নাকি, এই যে ফুটে গেছে ভাত। এদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি, এই যে মশলাটাও পেস্ট হয়ে গেছে। লঙ্কাটা লাল লঙ্কা দিয়েছি, ওই জন্য লাল হয়ে গেছে। শুকনো লঙ্কা খাই না, কিন্তু শুকনো নয়, কাঁচা লঙ্কাই লাল হয়ে গেছে। এদিকে এটা কমিয়ে দিই, ভাতটা আপন মনে হয়ে যাক। ওদিকে তরকারিটাও হোক, আমি পনিরের যে আলুটা কাটবো সেটাকে কেটে নিই। কারণ মাসি ঘরে ঢুকবে, মাসি ঘরে ঢোকার আগে আমাকে কাটাটা মানে কাটাকুটিটা করে নিতে হবে। চলো রসাটা হয়ে গেছে, এখন হবে হচ্ছে আর কি ইয়েটা, পনিরটা হচ্ছে। এই যে পনিরটা ভেজে রেখেছি, আলুটা একটু সেদ্ধ করতে দিয়েছি, কষে নিয়ে মশলা, হালকা মশলা দিয়েছি, আদা বাটা দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। জলটা ফুটে গেছে, তাই আমি এতে দিয়ে দেবো, দিয়ে পনিরটাকে দিয়ে দেবো। এটা হয়ে গেলে তখন কুমড়োর তরকারি করবো একটা, মিষ্টি কুমড়ো দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করবো। ওটা এখনও কাটা হয়নি, তো ওটা কেটে নেবো, দিয়ে করবো। এদেরকে তো এই দিয়ে খেতে দিয়ে দিই, তারপরে তখন আমি ওটা কাটবো, কেটে করবো। ওটা এখন খাবে না, ওটা বিকেলে হয়তো এসে মুড়ি কিংবা রুটি দিয়ে খাবে, রাত্রেও তোমাদের আমাদের রুটি দিয়ে খাওয়া হবে, ওই জন্য করে রাখবো। তো এটা হয়ে যাক, এই ইয়েটা জলটা মরে যাক। এই তরকারিটা হলেই হয়ে যায়। আমার পনির হয়ে গেছে, তারপরে ঝোলটা মানে রসাটা হয়ে গেছে। আর এখন এইটা হয়ে গেলে এই যে মিষ্টি কুমড়ো দিয়েছি, পটল দিয়েছি, ডাঁটা দিয়েছি, তারপরে আলু সব লাফা সব কিছু দিয়ে অল্প একটু তরকারি করছি। এটা হয়ে রেখে দেবো, এটা এবেলায় খাবো না, রেখে দেবো, মানে বিকেলে ওরা রুটি দিয়ে এসে খেতে পারবে। তো যাবে কি করে স্কুলে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ওদিকে, মানে এত বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আসতে হচ্ছিল। সকালে ভালোই রোদ উঠেছিল, কিন্তু এখন এই দেখো কেমন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই যে আমার উঠোনে জল জমে গেছে, এই জলগুলো কিন্তু এ হয়ে যাবে, কিছুক্ষণ পরেই থামলেই চলে যাবে। কিন্তু এখন ভালো ভারী বৃষ্টি হলো তো, ওই জন্য জলটা জমে গেছে। নাইটি কেচে দিয়েছি, ও ধুতিটা কেচে দিয়েছে, পড়েছিল তো সেগুলো ভিজে গেল, ভিজেই আছে ওই জন্য আর তুলিনি। ছেলেরটাও আছে, ভিজেই আছে সব, ওই জন্য আর তুলিনি, ভিজেই তো। দেখা যাক বৃষ্টি যদি থেমে যায় তখন আমি ভালো করে চিপে আবার ঘরে মিলে দেবো। কালকে ভাগ্যিস বৃষ্টিটা হয়নি, কালকে যে আমার কাঁচা হয়েছিল, কাল পরশু তিন দিন কেচেছি প্রচণ্ড, কিন্তু আজকে আবার বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। দেখেছো কত জল জমে গেছে, এই দেখো এগুলো জল জমে গেছে, এই জলগুলো চলে যাবে, কিছুক্ষণ পরেই চলে যাবে। কিন্তু এই যে বললাম ভারী বৃষ্টি হয়েছে, ওই জন্য জলটা হয়েছে, ভালো বৃষ্টি হচ্ছে।
সব কাজকর্ম সেরে স্নান করে পুজো করে সব কিছু মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এখন বাজছে দুপুর দুটো। মানে স্নান করলাম, কাজগুলো সেরে রান্নাবান্না সেরে স্নান করলাম, করে দেখো এলাম আমি। এই কাপড়গুলো দিয়ে গেল, কাপড়গুলো পিকো করতে দেওয়া ছিল, পুজোর কাপড় সব পিকো করতে দেওয়া ছিল, তাই এই কাপড়গুলো দিয়ে দিয়ে গেল। তা আমি ভাবছি আলমারিতে এগুলোকে ভরে রাখবো, আর ভরে রাখার আগে তোমাদেরকে দেখাবো। দুটো শাড়ি তোমাদেরকে দেখিয়েছিলাম এখান থেকেই, আর দুটো দেখানো হয়নি, ওই দুটো দেখিয়ে দেবো। দেখিয়ে এগুলো রেডি হয়ে গেছে পুজোতে পরার, মানে ব্লাউজগুলো দেয়নি এখনও, ব্লাউজগুলো আছে। আর তাও তো এবারকার শাড়িগুলো আমি পরবো না, এখনও আছে, এখনও পার পিকো করতে দেওয়া আছে, ওগুলো দেয়নি, ওগুলো দিলে ওগুলোও দেখাবো। তবে কি বলতো, এগুলো এবার পরবো না, ইচ্ছে আছে একটা ভাঙবো, বাকি ভাঙবো না, কারণ গতবারকার প্রচুর শাড়ি আমার ভাঙা হয়নি, মোটামুটি দশটা শাড়ি ভাঙা হয়নি, তো ওইগুলোকে ভাঙার ইচ্ছে আছে। আর পুজো তো তিন দিন, ওগুলোও শেষ হবে না তাই মনে হচ্ছে। তো এই জন্যে এই এই কাপড়গুলো আমি দেখাবো তোমাদেরকে, দেখিয়ে দুটো দেখিয়েছি এর আগে একটা ভিডিওতে দেখবে, তো তোমার দেখাবো, দেখিয়ে ভরে রাখবো। তো তোমাদেরকে ওই জন্য ভাবলাম যে আগে দেখিয়ে দিই। আর এদিকে দেখো ভাবলাম যে একটু একটু মানে বৃষ্টিটা হচ্ছিলো, বৃষ্টি হতে হতে মনে হলো যেন রোদ উঠেছে, ছাদে গিয়ে সব দিয়ে আসি। ছাদে গিয়ে যেই দিয়েছি আর অমনি কিছুক্ষণ পরে আবার বৃষ্টি, ধরতে ধরতে সব তুলে নিয়ে এলাম, তুলে নিয়ে এসে রাখলাম। এখন আর বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু আমি আর ছাদে যাবো না, এবার একটু ঘুমাবো, ওই জন্য ছাদে দেবো, আবার বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, আবার তুলতে হবে, ওই জন্য এখন আর ছাদে যাবো না। তো এগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে আমি একটু ঘুমাবো, রেস্ট করবো আর কি। তো চলো, এই শাড়িটা এই যে পার পিকো করে সব দিয়ে গেছে, এই শাড়িটা তোমার হচ্ছে জামদানি, ব্লাউজ পিসের জামদানি। এর কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজটা আমি বানাতে দিয়েছি। এই যে এই দিকটা সোজা, এটাকে আমি সোজা করে গোছাতে হবে, পিকো করে দিয়েছে তো, দিয়ে গুছিয়ে দিয়েছে, এগুলোকে আমি ঠিকঠাক করে গুছাবো। এই যে এই দিকটা সোজা, আর এই যে তুতে কালারের পাড় আছে। আর কি বলতো, ব্লাউজটা বানাতে দিয়েছি, ব্লাউজটা এখনো হয়নি। তো এর আমি জামদানি, ব্লাউজ পিসের জামদানি আমি পরিনি, এমনি জামদানি তো প্রচুর পরেছি, কিন্তু কি ব্লাউজ পিসের জামদানি আমি পরিনি। তা এইটা বলছি না, এটা ব্লাউজ পিস আছে, এই যে পাটটা আছে হাতে, আর এমনি গাটা এই রঙের। তো দিয়েছি বানাতে, দিয়ে দেখ তাহলে পুজোতে পরা যাবে। আর শাড়িটা খুব সফট, খুব সুন্দর শাড়িটা। হলুদের ওপর তুতেটা কিন্তু ইয়ে ম্যাচ হয়েছে খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, হলুদের সঙ্গে তুতেটা বেশ খেয়ে মানে খেলছে, ভালো লাগছে। তো এটা এটা গিফটের, একজন গিফট দিয়েছে আমাকে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। আর একটা শাড়ি দেখাই, এগুলো সব ভাঁজ করে করে আবার তুলে রেখে দেবো, পার পিকো করে দিয়ে দিয়ে গেছে বললাম না।
আজকে সকালেই দিয়ে গেল। এবার পারপিকো না হলে তো পরা যাবে না, ব্লাউজ দরকার, পারপিকো দরকার, সবই দরকার। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমাকে দিয়েছে আমার দিদির ছেলে। এই শাড়িটা খুব সুন্দর শাড়িটা, মানে যেদিকে ঘুরবো মানে ঘোরাবো সেই দিকেই কালার হবে। দারুণ শাড়িটা কিন্তু, খুবই সুন্দর। সবুজ কালারের গতবার আমার প্রচুর শাড়ি হয়েছে, কিন্তু এটা সবুজের সঙ্গে না ময়ূরকণ্ঠী কালারটা মিক্সড আছে তো, মানে ঘোরালেই ওই কালারটা চলে আসছে। তো ওই জন্য আমি বলছি যে এই শাড়িটা নিয়েছি, দিদির ছেলে দিয়েছে এটা, আমি কিনিনি। তো শাড়িটা বেশ সুন্দর, কেমন হয়েছে জানাবে। আরও করতে দেওয়া আছে শাড়ি পার পিকো, ওগুলো এলেও তোমাদেরকে দেখাবো। তো এই যে ভরে রাখবো বলে আমি সে একসঙ্গে দেখাতাম, এর আগে একটা ভিডিওটা দেখিয়েছি। আর এগুলো দেখ, এটা আর এর জামদানিটা দেখানো হয়নি, তো আমি ভাবলাম যে ভরে দেবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তো ওই জন্য দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এইটা হচ্ছে আঁচল, এই যে আঁচল, এটা আঁচল। তো এগুলোকে গুছিয়ে আবার ভরে রাখবো। আর এই শাড়িটা, এই শাড়িটা মনে হয় দেখিয়েছি, দেখিয়েছি কিনা জানি না, এটা পারপিকো বোধহয় পুরো সাদা। এটা আমি দশমীর দিন পরবো মেরুন কালারের ব্লাউজ দিয়ে, মেরুন কালারের ব্লাউজ দিয়ে পরবো। গোটা গায়ে খুব সুন্দর কাজ আছে, ভালো লাগবে। দশমীর দিন পরবো এটা। অষ্টমীতে এবার ভোরে ভোরে হয়ে যাবে, অষ্টমীতে আমি লাল সাদা পরি, কিন্তু অষ্টমীতে এবার ভোরবেলাতেই অষ্টমী পুজো হয়ে যাবে, মহাঅষ্টমী হয়ে যাবে, তারপর তো নবমী লেগে যাবে। তো তখন আর ওই ভালো করে শাড়ি পরে তৈরি হওয়া অত হবে না, কোনো রকমে পরে একটা কিছু পরে অঞ্জলিটা দেওয়া হবে। তো এটা, এটা দেখিয়েছি কিনা জানি না, মনে নাই, তবে এটাকে দেখিয়েছি, এটাকে দেখিয়েছি। এই যে দেখ, তোমাদেরকে এটাকে দেখিয়েই আমি পারপিকো করতে দিয়ে গেছি, দিতে মানে দিয়েছিলাম আর কি। তো এই দেখো, এই শাড়িটা বেশ সুন্দর, এই শাড়িটাও মেরুন কালারের সঙ্গে পরবো। এখন এগুলো পরবো না, এখন এই সাদাটা পরবো আর জামদানিটা পরবো, দুটোই জামদানি। আর এগুলোকে ভরে রেখে দেবো। মানে গতবারকার বলছি তো, গতবারকার শাড়িগুলো একদিন তোমাদেরকে ভিডিও করবো, করে দেখাবো যে গতবারকার আমার কতগুলো শাড়ি ভরা আছে। বললাম না দশটা মতো শাড়ি ভরা আছে, ওগুলো তোমাদেরকে দেখাবো একদিন, ওগুলো দিয়েই শুধু ভিডিও করব। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকাল থেকে অনেক কাজকর্ম হলো, এই বৃষ্টিতে দিন তো ভালো না, মেঘ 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 করছে, তার মধ্যে কাজকর্ম চলছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। তো আজকের মতো রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে।